Hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল সব কাজ সারা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এই যে বিছনা টিছনা সব গুটিয়ে নিয়েছি, বাইরের কাজ ঘরের কাজ সব অল কমপ্লিট। তো এখন চলে যাব একটুখানি রান্না করতে। তো দেখতে থাকো আমি কি কি রান্না করি, আর তারপরে যে কাজগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালের যে কাজগুলো ছিল সেগুলো তো শেয়ার করতে পারিনি, তো তার জন্য অনেক অনেক সরি। আর এই যে দেখো বাইরের সব কাজ কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট। আমার বিছানাটার কি অবস্থা হয়ে রয়েছে গাইস, ঠিক করি, চলো ঠিক করি, ঠিক করে তোমাদের দেখাচ্ছি। দেখো গাইস, যা বলা তাই করে ফেলেছি। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো সব দিয়ে ঠাকুরের বাসন এদিকে উপর করে রেখেছি। এবার যাবো পুজো দিতে, না সরি সরি রান্না করতে, রান্না করতে। কি রান্না হবে কি জানি, চলো ঠাম্মার কাছ থেকে জিজ্ঞেস করে আসি, তারপরে রান্না করবো। ঠাম্মার কাছে জিজ্ঞাসা করে এসে পড়েছিলাম ভাত টাত কী রান্না করবো। ঠাম্মা বললো পরে করিস, এখন আর করতে হবে না। আর তোমাদেরকে আমি সকালবেলা যে কাজগুলো করেছি সেগুলো শেয়ার করছি। তো সকালবেলা তো বলে দিয়েছি যে সব কাজ কমপ্লিট, কিন্তু দেখানো তো হয়নি, তো সেই কারণে ঘরটার তো ঝাড় দিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এই কাজগুলো করেছি, আর সব কাজ দেখাতে পারিনি আজকে, অনেকগুলো কাজ যেগুলো আমি তোমাদেরকে সব শেয়ার করতে পারিনি, কিন্তু পরে ফুল কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়েছি। এগুলো কমপ্লিট হয়নি একটাই কারণ যে আমার শ্বশুর একটু ফোনটা নিয়ে আজকে দেখছিলো সেই কারণে। আর আমি না বারণ করতে পারিনি যে বাবা আমার ফোনটা দাও, আমি ভিডিও ক্লিপ নেব। আর উনি আমার ফোন যেহেতু কখনো নেয় না, তো সেই কারণে না উনি যখন ফোন নেয় আমি চাই না, কারণ আমি চাই না যে উনি ফোনটা আমি চাই কিংবা উনি মানে ওনার কাছে তো বড় ফোন নেই এক কথায়, তো আমার ফোনটা যখন দেখে আমারও খুব ভালো লাগে যে আমার ফোনটা দেখছে, সেই কারণে না আমি চাই না। আমি বলছি থাক ভিডিও যা হবে হবে, আমি নাই মানে কাজগুলো করছি ওগুলো না আজকে নাই শেয়ার করলাম, ডেলি তো করি, তো আজকে কমপ্লিট হয়ে যাওয়ার পরেই নয় শেয়ার করব। তো সেই কারণে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমার শ্বশুরই আজকে ফোনটা নিয়ে দেখছিল, সেই কারণে আমি চাইনি। আর উনি ফোন নিলে আমার ভালো লাগে, মানে আমার বাবা, তারপর আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, এরা ফোন দেখলে না আমার খুব ভালো লাগে। যাই হোক সেই কারণে আমি আর নিইনি। আর এই যে আমি এদিকে এইগুলো হচ্ছে সকালের কাজ ছিল, তো সেই কারণে এগুলো তোমাদের তখন শেয়ার করতে পারিনি। তারপর এই যে এগুলো আমি ভালো করে সব ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাবান্নাও কিছুই নিতে পারিনি, খাওয়া দাওয়াও কিছু ক্লিপ নিতে পারিনি, তো তার জন্য অনেক অনেক সরি। আর তোমরাই কি রোজ রোজ একই জিনিস দেখতে বোরিং হয়ে যাও, সেই কারণে আজকে শর্টে কাটে মেরে দিয়েছি। আজকে অল্প স্বল্পর মধ্যেই তোমরা দেখো আর ভালোবাসা দিও।
আর আজকে রান্নাবান্না হয়েছে আমাদের বাড়িতে। পরে তো জিজ্ঞাসা করতে গেছিলাম, কিন্তু তখনও না কনফার্ম ছিলাম না, কারণ আমার শ্বশুর আজকে বাড়ি ছিল। উনি বললো যে বাড়িতেই যখন রয়েছি তাহলে আজকে একটু ভালো মন্দ খাওয়া যাক, মাংস টাংস হোক। তো আমি বললাম ঠিক আছে। তো আমরা অনেক দিন হয়েছে মাংস খাই না, মাছ টাছ ডেলি হয় কিন্তু এনে দেওয়ার লোক নেই বলে খাওয়াও হয় না, এই যা। তারপর উনি বলছে ঠিক আছে তাহলে নিয়ে আসছি। আর উনি আনছি আনছি করে বেলা বারোটার সময় আমার মাংস এনে দিয়েছে। সেই কারণে রান্না বসাতেও আমার দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা নাগাদ রান্না বসিয়েছি। আর আমি বলেছি আজকে কিন্তু তাড়াতাড়ি ভাত চাইবে না, আজকে তুমিই দেরি করেছো। বলছে ঠিক আছে ঠিক আছে কোনো অসুবিধা নেই। আর আমার শ্বশুর ওইসব দিক থেকে কোনো ব্যাপারও না যে কেন ভাত হয়নি হ্যান ত্যান ঝামেলা করবে, ওরকম কোনো ব্যাপার না, আমরা নিশ্চিন্তেই থাকি। উনি ভাত অন্তত বেড়ে খেয়ে নেয়, উনি কারোর আশায় থাকে না। তারপর এই যে এদিকে আমি ঘরটা সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর ও যেটা বলছিলাম আমাদের বাড়িতে যা রান্না হচ্ছিলো সেটা হয়েছে কচুর তরকারি হয়েছে, মানে আমার ঠাম্মার জন্য, আর ডিমের ঝোল হয়েছে, ডিম ভেজে তারপর বড়া করা হয়েছে আলু দিয়ে আর পটল দিয়ে, আর ওইদিকে হয়েছে মাংস।
হ্যাঁ ধোয়া ধোয়া ধোয়া
তো ওই আমার ঠাম্মা যেহেতু মাংস খায় না, সেই কারণে ঠাম্মার জন্য ওই কচুর তরকারি আর ডিমের ঝোলটা হয়েছে।
হারিয়ে ফেলো না, ওটা কিন্তু নতুন গামছা।
এই আমাদের বাড়িতে আজকে দুপুরের মেনু ছিল। আর এই যে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো সারাদিন কী কী করি, তো তোমাদেরকে সবই শেয়ার করছি।
দোকান ঘরে গেল, পায় নাই তো। কোথায় আছে দোকান ঘরে?
নতুন গামছা। আরে হ্যাঁ,
মা নেয়নি তো আবার?
তোমার কি চটটা কি জানছে না?
ঠাম্মা
হ্যাঁ।
ঠাম্মা ফেলে দিয়েছে সব কটা। Thank you.
ভারী হয়ে গেছে।
ভারী হয়ে গেছে ঘরটা, পুরো ভর্তি হবে, তারপরে ভাঙবো।
তারপরে আমাকে ডাকবা।
ঠিক আছে, তুমি তুমি ভেঙে দেবা? ঠিক আছে,
আবার।
টাটা টাটা, বাবাই। লঙ্কা দেখি দেখি কি নিলি দেখি, লঙ্কা নাহলে হাত জ্বলবে। জুতোটা পরে হাঁট, খালি পায়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছিস।
তারপর এদিকে সোমদীপ ভাই চলে গেল বাড়িতে। ও ওই ঘরটার মধ্যে পয়সা ফেলতে এসেছিলো, ওকে বললাম, আর ও এইসব ছোটোখাটো বিষয়ে খুব খুশি হয় সেই কারণে। তো আমিও বললাম তাহলে ওকে ডাকি। তারপর ওইদিকে এসে ঘটে পয়সা ফেলে দিল। আর আমি এদিকে বাইরে কতগুলো বাসন ছিল সেগুলো ঘরে নিয়ে যাচ্ছি, আর ওখানে ছিল কটা পটল, তো সবগুলো নিয়ে ঘরে চলে যাচ্ছি। আর ওখানটা রোদের মধ্যে অনেকক্ষণ ধরে ছিল তো সেই কারণে। তারপর এই যে এখন ঘরে গিয়ে রান্নাবান্না সব গোছাবো, রান্নাবান্না করতে হবে। তো আমি তো এখনও ওয়েট করছি বাবা কখন আসবে বাবা কখন আসবে সেটা ভেবে।
তারপর এই যে ঘরের মধ্যে এখন থুয়ে দিলাম। আর ওই যে দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে, কড়াই হাঁড়ি টাড়ি সব রেখে দিয়েছি, বস্তা টস্তা পেতে নিয়েছি। তারপরে এই যে ঠাম্মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে কচুর তরকারি। আর এই যে সব মশলা টশলা করে দিয়েছি আমি। আর এদিকে আলু টালু কাটা আছে, এই যে মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার সে কারণে উঠোনে গোবর দিয়েছে, ঘরটর সব সবই মোছা হয়েছে, আমার মিনি ব্লগে আছে।
হ্যাঁ।
উঠোনে গোবর দিয়েছে বলতে আমি আর আমার শাশুড়ি মিলে উঠোনে গোবর দিয়েছি। আমি জল এনে এনে দিয়েছি আর উনি লেপেছে, তো দুজনে মিলে করেছি বলে তাড়াতাড়িও হয়ে গেছে। আর আমাদের যেহেতু উঠোনটা খুব ছোট হয়ে গেছে, এখন গাছপালা লাগিয়েছি সেই কারণে। আর এই যে ঘরটর সব ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরটর ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার সকাল থেকে যত বাসি কাজ টাজ আছে এগুলো সব মিনি ব্লগে শেয়ার করেছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। আর ভিডিওটা আজকে এইটুকুই, বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো।